দেখ তাকাও ওরকম কেন?
দাঁড়ান দাঁড়ান, লাভ দেবেন।
কি সুন্দর দেশি মাছ, শোল মাছটা দেখছো কত বড় স্যার?
আমরা এখন কাটতে বসি শোল মাছগুলা।
ওগো
বড়াইয়েন না,
বেবি কর্ন, বেবি কর্নের সৌন্দর্য দেখে আমি অবাক হই। দেখো নিচে কত সুন্দর। তারপরে আবার সারি সারি একদম গাদানো হয়েছে, কি যে সুন্দর। আর এটা কিন্তু নরম, এটা সিদ্ধ করে লবণ দিয়ে খেতে খুবই ভালো লাগে। কর্নটা আমি কেটে নিয়েছি সুন্দর করে, দেখো এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়ে এখন লবণ দিয়ে সিদ্ধ দেবো। অনেক সময় পোড়া খেতেও ভালো লাগে, তবে সিদ্ধটা আমার কাছে একটু ভালো লাগে, কারণ একটু ভিজা থাকে আর পুরোটা একদম বেশি শুষ্ক হয়ে যায়, অত শুষ্কটা আমার ভালো লাগে না। আমি এখন লবণ দিয়ে সিদ্ধ দিব। খুবই প্রোটিন। লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু পানি, দিয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার পর এরকম হয়েছে। এরপরে যে খেয়ে দিয়ে এভাবে রাখছি, দেখো এই যে খেয়ে কামড়ে কামড়ে খেতে হয় আর কি। এর উপরে একটু ম্যাগি মশলা ছিটিয়ে নিলে আরও ভালো লাগে খেতে। আর লবণ তো আমি সিদ্ধর সময় দিয়ে দিয়েছি, একটু ম্যাগি মশলা একটু ঝাল ঝাল করে দিয়ে ব্যাস।